বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন যে ভিডিওটা দেখাবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। এতদিন ভিডিও যেই গান আছে, গান থেকে মিউজিক আলাদা করার জন্য অন্যান্য অ্যাপস, অন্যান্য অ্যাপ্লিকেশন আমরা খুঁজতাম, আর এখন কোনো অ্যাপ্লিকেশন খুঁজতে হবে না। ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়েই আপনার ভিডিওর গানের ভয়েস রিমুভ করে শুধু মিউজিক নিতে পারবেন, কারণ এই মিউজিক নিয়ে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে বলেন, আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনি সেই মিউজিক ব্যবহার করতে পারবেন। গানের ভয়েস রিমুভ করে মিউজিক কিভাবে, শুধুমাত্র মিউজিক কিভাবে আপলোড করবেন, অ্যাক্টিভ করবেন, সেটাই দেখবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করার জন্য আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন ইনশাল্লাহ। এবং নতুন আর যারা এবং লাইক দিবেন, লাইক করলে ভিডিও করার আগ্রহ জাগে, কারণ এই জন্যই আপনারা আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, ভালো থাকবেন। এই বলে আর কথা বাড়াচ্ছি না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, নো স্কিপ। তাহলে গেট স্টার্ট। চলে আসলাম মোবাইল স্ক্রিনে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আপনাদের যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তাই এমন একটি ইন্টারফেস চলে আসলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এমন একটি ইন্টারফেস চলে আসলো, এই যে new project plus new project লেখা আছে, এই নিউ প্রজেক্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পর গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে চলে আসলাম, যে ভিডিওটা, যেই গানটা আমি এখন পছন্দ করবো সেই গানটার উপর ক্লিক করব। ক্লিক করলাম, এর নিচে অ্যাড অপশন আছে, অ্যাড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
এই গানের ভয়েস এবং মিউজিক থেকে ভয়েসটা রিমুভ করব, মিউজিকটা আলাদা করে আপলোড করব, অর্থাৎ সেভ করব। এটাই আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা অনেক বড়, তাই ভিডিওটা কিছু অংশ কেটে দেবো। তাই ভিডিওটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে একটা বর্ডার হলো, বর্ডার হবে, বর্ডার হওয়ার পর এই যে নিচে স্প্লিট আছে, এই স্প্লিটের উপরে ক্লিক করতে হবে। স্প্লিটের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে, এই সাইডে বর্ডার, আমি এই পাশেরটা ডিলিট করব। তাই আমি আবার পুনরায় এই পাশে ভিডিওর উপর ক্লিক করতে হবে, তাই ক্লিক করলাম। একটু সাথে থাকুন, ভিডিওটা একটু স্কিপ করবেন না। এই যে দেখছেন ওই পাশটা আমি ডিলিট করে দিছি, ডিলিট করে দিলাম। ওয়াটারমার্কটা ক্লিক করতে হবে, মাঝখানে অপশনে ক্লিক করবো। এই যে ক্লিক করলে ওয়াটারমার্কটা চলে আসবে। নিচে কর্নারে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করলাম, চলে গেল ওয়াটারমার্ক। আমি ভিডিওটা শুরুতে নিয়ে আসলাম, যে গানটা আপনাকে দেখাচ্ছি এই শুরুতে নিয়ে আসলাম। শুরুতে নিয়ে এসে এখন আবার পুনরায় ভিডিওর উপর ক্লিক করতে হবে। সামনের অংশ কিছু ডিলিট করবো, তাই ভিডিওর উপর আবার ক্লিক করলাম, এই যে সাদা বর্ডার হয়ে গেল। আমি সামনের অংশ থেকে ডিলিট করব, তাই আবার পুনরায় স্প্লিটের উপর ক্লিক করলাম, ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। আমি সামনের অংশে আবার ক্লিক করব, এই জন্য সামনের অংশ ডিলিট করব বিধায় এই যে ক্লিক করলাম, এই যে কর্নারে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে আমি ক্লিক করতে হবে, তাই ডিলিট অপশনে ক্লিক করব। এই যে ডিলিট অপশনে ক্লিক করলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেল। দেখছেন, এই গানের অংশটা কাটসাট করলাম, যতটুকু আপনাদেরকে দেখাবো এই জন্য কাট করে যতটুকু দেখাবো সেটুকুই আমি রেখে দিয়েছি। এখন এই যে ভলিউমটা আমি বাড়িয়ে দিব, ভলিউম অপশনে ক্লিক করলাম, সাউন্ডটা বেড়ে যাবে। সাউন্ডটা এই যে 1000 করে দিব, এই সাউন্ডটা টেনে বেড়ে করে দিলাম। এর নিচে টিক চিহ্ন আছে, টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে।
নীল ধ্রুব তারা।
দেখছেন, ঠিক আছে। দেখেন কিভাবে ভয়েসটা রিমুভ করে শুধুমাত্র সাউন্ডটা অর্থাৎ মিউজিকটা রেখে দিব। তাই এই যে আইসোলেট ভয়েস, এটার উপর ক্লিক করতে হবে। আইসোলেট ভয়েসের উপর ক্লিক করলাম, আপনারাও করবেন। আইসোলেট ভয়েসের উপর ক্লিক করার পর এই যে এমন একটা ইন্টারফেস চলে আসলো, নন কিপ ভোকাল, তারপর রিমুভ ভোকাল। আমি রিমুভ ভোকালের উপর ক্লিক করলাম। রিমুভ ভোকালের উপর ক্লিক করতে হবে, তাহলে ভোকাল অর্থাৎ ভয়েসটা রিমুভ হয়ে যাবে। রিমুভ ভোকালের উপর ক্লিক করলাম, এই দেখেন পার্সেন্টেজ উঠতেছে, অ্যাপ্লাইং ভোকাল আইসোলেশন। 100% যখন কমপ্লিট হবে তখন এটা ভোকাল রিমুভ হয়ে যাবে, অর্থাৎ ভয়েসটা রিমুভ হয়ে যাবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আর যারা আমার পেজে নতুন এসেছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করবেন। পেজে আসলে ফলো দিয়ে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। লাইক করলে ভিডিও করার আগ্রহ থাকে। আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিও একটা তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। এই দেখেন অ্যাপ্লাইং হয়ে গেছে, ভোকাল ভয়েস কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে টিক চিহ্ন দিতে হবে, এই টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে। টিক চিহ্নের উপর ক্লিক করলে ভোকাল রিমুভ হয়ে যাবে। দেখছেন কত সুন্দর করে ভয়েসটা রিমুভ হয়ে গেছে, শুধুমাত্র মিউজিকটা রয়ে গেছে। এভাবেই আপনারা মিউজিককে আলাদা করবেন, আলাদা করে সেভ করে আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করতে পারেন। কিন্তু একটু টেকনিক খাটাবেন, সামনে এবং পিছনে অংশ কেটে দিবেন, ভিডিওর মিউজিকটাকে একটু বাড়িয়ে দিবেন, স্পিডটা বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে সাউন্ডটা কমিয়ে দিবেন কিংবা বাড়িয়ে দিবেন। এইভাবে আপনারা ভিডিও মিউজিক ভয়েস রিমুভ করে মিউজিক ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। ওই যে উপরে কর্নারে টিক চিহ্ন আছে, এটার উপর ক্লিক করে ভিডিওটা সেভ করে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এভাবে সেভ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা 1000p দিয়ে সেভ করবেন। আমার এটাতে রেজুলেশন কম এবং সময় বেশি লাগবে বিধায় আমি 720p দিয়েই সেভ করতেছি। তো এই যে তীর চিহ্নতে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। এই দেখেন সেভ অপশন চলে আসলো, আপনারা সেভ করে নেবেন। এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আপনারা আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। কর্নারে ডান অপশনে ক্লিক করবেন, ডান অপশনে ক্লিক করলে ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তাহলে গ্যালারিতে দেখি ভিডিওটা মিউজিকটা কেমন হয়েছে। তাহলে ভালো থাকুন সবাই, থাকুন, সুস্থ থাকুন।